দাদার বাড়ি আন্ধ্রা পায়রা কালেকশন দেখো, কত সুন্দর আন্ধ্রা পায়রা কালেকশন দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো। তো বন্ধুরা আজকে চলে এসেছি অসীমদার বাড়ি। অসীমদার বাড়ি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কিছু পায়রা শখে আছে, কিছু পায়রা সেলেও আছে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। তোমরা হোটেলে আসতে পারলে দাদাকে পায়রা ডেলিভারি করে দেবে তোমাদের জন্য। ফার্স্টে তোমাদের দাদার কিছু পায়রা দেখাচ্ছি। বেশিরভাগ পায়রা শখে আছে, তারপরে দু একটা সেল আছে, দু তিনটে এরকম সেল আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বেশি কথা বলো না। ভিডিওটা এক এক করে শুরু, ভিডিও বলছি সরি, এক এক করে পায়রাগুলো সব তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমে তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি, একটা বেলে পেয়ার আছে, বেলে madraj pair আছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নটটা, চোখের কোয়ালিটি দেখো কত সুন্দর আছে। এটা হচ্ছে চোখের কোয়ালিটি আছে, এটা হচ্ছে নটটা বন্ধুরা। এরপর তোমাদের মাথাটা দেখাবো। আর এই পেয়ারটা ডিমে আছে, এদের বেবি তোমরা পাবে, ধাড়ি সেল নেই, তোমরা যা শখ করো। এই ভিডিওটা বেশিরভাগ তোমরা বলতে পারো শখের ভিডিও হচ্ছে, প্লাস কয়েকটা সেল আছে, কয়েকটা সেলে রেখেছি। প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি দোয়াজের ওপরে আছে, এটা হচ্ছে নটটা, কত সুন্দর দেখতে পাচ্ছ। মাথাটাও তোমাদের দেখাবো। আর এই পেয়ারটা তোমরা শখে, যে কটা পেয়ার তোমাদের প্রথমে দেখাবো ওগুলো হচ্ছে শখে, আর লাস্টে দু একটা পেয়ার আছে, পেয়ার বলবো না, সিঙ্গেল সিঙ্গেল করে আছে, ওগুলো হচ্ছে সেলে আছে। এই হচ্ছে পায়রাটা দেখতে পাচ্ছ, বন্ধদুমের পায়রা সম্পূর্ণ। দাদা খুবই ভালো, দাদার ব্যবহারও ভালো, দাদা খুবই ভালো। তোমরা দাদার সঙ্গে কথা বলো, এদের বেবি তোমরা পেয়ে যাবে, ডিমে আছে এই পেয়ারটা। যে নটটা তোমরা দেখলে বন্ধুরা দোয়াজ, ওরই সাথে এটা পেয়ার আছে, এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে মাদা আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একটা ডিপ আছে একটা লাইট, যেমন পারফেক্ট পেয়ার হয়। দাদার বাড়ির যে কটা পেয়ার আছে খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। আর পেয়ারগুলো অনেক কষ্ট করে দাদা কালেকশন করেছে, এগুলো কিন্তু একটা হার্ড কালেকশন নয়, সব হচ্ছে বাড়ি থেকে কালেকশন করা। দাদা অনেক কষ্ট করে করে কালেকশানগুলো করেছে শুধু তোমাদের দেখানোর জন্য। এদের বেবি চাইলে তোমরা বেবি পাবে, আর কিছু সেলে আছে সেগুলো তো তোমাদের বলেছি। প্রথমে তোমরা শখ করো, পায়রাগুলো শখ করো। দাদা খুবই ভালো, দাদার সঙ্গে তোমরা কথা বলো, এদের বেবি তোমরা পেয়ে যাবে। এদের বেবি নয়, যে কটা পায়রা দেখাবো সব কটা পায়রা তোমরা বেবি পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা আছে, আন্ধ্রা পায়রাও আছে, আন্ধ্রা পায়রাও আছে, ওগুলো তোমাদের দেখাবো। খুবই সুন্দর বন্ধুরা, পায়রা কালেকশান খুবই সুন্দর। দাদার কাছে যে কটা পায়রা কালেকশান করা খুবই সুন্দর। এই হচ্ছে পায়রা, সম্পূর্ণ বন্ধদুমের পায়রা, দোয়াজ পায়রা বন্ধুরা। দুটো পায়রা হচ্ছে দোয়াজ আছে, নটটা হচ্ছে ডিপ চোখের, মাদাটা হচ্ছে লাইট চোখের। যেরকম পারফেক্ট জোড়া হয় ওরকম পারফেক্ট জোড়া আছে, দেখতে পাচ্ছ। ছেড়ে তোমাদের দেখাচ্ছি, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, দুটো পায়রাই ভালো পায়রা। তোমাদের আরও একটা পেয়ার দেখাচ্ছি বন্ধুরা, একটা হচ্ছে মেছুয়া আছে, একটা হচ্ছে বেলে আছে। প্রথম তোমরা যেটা শখ করছো এটা হচ্ছে নর আছে, নর পায়রা মেছুয়াটা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, চোখের ভেতর তিল আছে দেখতে পাচ্ছ, চোখের ভেতর গ্রিন রিংটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা হচ্ছে নটটা। আর এরপর মাদাটা দেখাবো, ওটা হচ্ছে কালো দানা চোখের পায়রা। এদের বেবিও সেল আছে, এদের একটা বেবি আছে, সেটা লাস্টে সেলে রেখেছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দাদার পায়রা কোয়ালিটি কেমন আমি তো বলছি, প্লাস তোমরাও কমেন্টে জানাবে যে দাদার পায়রাগুলো কেমন লাগছে। এই হচ্ছে তোমার পায়রার ডানা আছে, দাদার লোকেশানও বলা আছে, যারা আসতে চাও। আর যদিও বা তোমরা না আসতে পারো, হোটো স্টেশনে আসলে তোমরা পেয়ে যাবে, সেটা তোমাদের ভিডিও মানে স্টার্টিংয়ে বলেছি, এখনও বলে দিচ্ছি। হোটো স্টেশনে আসলে তোমরা পায়রা পেয়ে যাবে, এদের বেবি তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। madraj পায়রা দাদার কাছে যে কটা আছে সব কটা হচ্ছে বন্ধ দুমের পায়রা, কোয়ালিটি খুবই সুন্দর। তো পেয়ারগুলো তোমরা এক এক করে দেখতে থাকো, এরপরও নেক্সট পেয়ার তোমাদের দেখাবো।
যে মেছো নটা তোমরা দেখলে এটা ওড়িশাতে পেয়ার আছে, মাদা পায়রা, কালো দানা চোখের পায়রা। তোমাদের প্রথমে বলেছিলাম যে একটা কালো দানা মাদা আছে, সেটা দেখাবো। এটা চোর সাথে পেয়ার করা আছে, এদের বেবি সেল আছে। আর এদের বেবি যদি তোমরা পরেও নিতে চাও দাদার সঙ্গে কন্ট্যাক্ট রাখবে। দাদার কাছে বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি, বেশ কিছু নয়, যে কটা পায়রা আছে সব কটা পায়রা হচ্ছে ভালো পায়রা। মন্দদুমের পায়রা কোয়ালিটি হিসেবে যে মানে যেরকম পারফেক্ট জোড়া দেয় সেরকমই জোড়া দিয়ে রেখেছে। দাদার সঙ্গে তোমরা কথা বললে বুঝতে পারবে যে দাদা এমনি ভালো মানুষ, আর দাদার পায়রাও খুবই ভালো, পায়রা খুবই ভালো কোয়ালিটির পায়রা। কালো দানা চোখের মাদা আছে দেখতে পাচ্ছ, ওরই সাথে পেয়ার আছে। এই পেয়ারটা বেবি সেল আছে, বেবি সেল আছে। এগুলো হচ্ছে শখের পায়রা, এগুলো হচ্ছে সব শখের পায়রা দেখতে পাচ্ছ। ডানা সব কাঁচি করে রেখেছে, যেহেতু বিডার পায়রা আছে, বিডার পায়রা বলে ডানা কাঁচি করে রেখেছে। এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা দু মাঝে সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে দেখতে পাচ্ছ, ট্যাগ বালা পড়ানো আছে, যার পায়রা তার নামের ট্যাগ বালা প্লাস ফটোও দেওয়া আছে। এই হচ্ছে ওভারঅল পেয়ারটা কেমন লাগছে তোমরা জানিও। দুটো তোমাদের দুটো বলছি, এক মানে দু পেয়ার আছে, দু পেয়ার আন্দা পায়রা আছে। প্রথমে তোমাদের এক পেয়ার দেখাচ্ছি, এরপরে এক পেয়ার তোমাদের দেখাবো। প্রথম তোমরা যেটা দেখছো এটা হচ্ছে নর পায়রা, নর আন্দ্রা পায়রা আছে। এদের বেবি চাইলে তোমরা বেবি পেয়ে যাবে। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর আছে, ওভারঅলটা তোমাদের দেখাচ্ছে ফুল বডিটা। এই হচ্ছে মাথার হেডসেপ আছে। পায়রাগুলো কেমন লাগছে দাদা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি। সানলাইট বন্ধুরা নেই, নাহলে তোমরা বুঝতে পারতে যে চোখটা কত সুন্দর। বিকালবেলা ভিডিওটা করছি, প্রায় ওই 5টা বাজতে যায়। এই হচ্ছে পায়রার ডানা আছে, যেহেতু বিডার পায়রার ডানা কাঁচি করে রেখেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। দাদা এক একটা কালেকশন অনেক কষ্ট করে করেছে। কেমন লাগছে তোমরা পায়রাগুলো অবশ্যই কমেন্টে জানাবে। এদের বেবি চাইলে বেবি তোমরা পেয়ে যাবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে রাখবে, এদের বেবি চাইলে তোমরা বেবি পেয়ে যাবে। এই হচ্ছে পায়রার দু মাসে সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। প্রথমেই তোমাদের বলেছি, এখনও বলছি, দাদার যে কটা পায়রা আছে সব কটা পায়রা হচ্ছে বন্ধ দুমের পায়রা। এই হচ্ছে পায়রা পাঞ্জা, পুরো ডিপ পাঞ্জা বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর। এই হচ্ছে মাদাটা, নটটা দেখলে মাদাটা দেখছো একদম সেম সেম not same মাদা, কত সুন্দর দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, দারুণ কোয়ালিটি বন্ধুরা, দারুণ কোয়ালিটি। কেমন কোয়ালিটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের মতামত তোমরা জানাবে যে পায়রাগুলো কেমন লাগছে। আর কিছু পায়রা সেল আছে, বেশিরভাগ পায়রা তোমরা বলতে পারো শখের ওপরে আছে। দাদার পায়রা কালেকশন বন্ধুরা খুবই সুন্দর। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে, বিডার পায়রা, মেন বিডার পায়রা বন্ধুরা। এইসব পায়রা কিন্তু সেল নেই, এদের বেবি চাইলে তোমরা বেবি পেয়ে যাবে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা কাঁচি করে রেখেছে, একটু মল্টিং আছে, পর সাফ করছে, একটু মল্টিং আছে। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, দারুণ কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, কাঁচি করে রাখা। এই হচ্ছে পায়রা দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা তোমরা দেখতে পাচ্ছ। পায়রা কোয়ালিটি খুবই সুন্দর আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দারুণ পায়রা। ওভারঅল সেটটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি খাঁচার ভেতর। স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, দুটো পায়রাই স্ট্যান্ডিং ভালো আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা দুটোই। এক পেয়ার তোমাদের আন্ধ্রা দেখালাম, আরেক পেয়ার তোমাদের আন্ধ্রা পায়রা দেখাচ্ছি। দু পেয়ার বলেছিলাম দেখাবো, প্রথমে তোমাদের এক পেয়ার দেখালাম, এই আরেক পেয়ার দেখাচ্ছি, লাল ফুলের ওপরে আছে। এটা হচ্ছে নর, এই হচ্ছে নরের চোখের কোয়ালিটি, খুবই সুন্দর পায়রা বন্ধুরা। যত বলবো তত কম, কারণ দাদা অনেক দূর থেকে কালেকশান করেছে, আর হার্ড কালেকশান না। প্রথমে তোমাদের বলেছি, এখনও বলছি, দাদার পায়রা একটাও হার্ড কালেকশান না, সবই হচ্ছে বাড়ি থেকে ওড়া দেখে আর অনেক দূর দূর থেকে কালেকশন করা। একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে নর, নর আন্দ্রা পায়রা আছে, লাল ফুলের ওপরে আছে। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে। এদের বেবি চাইলে বেবি পাবে। এই পায়রাগুলো সব শখে আছে। এই হচ্ছে পায়রা, এ পায়রা ডানার কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে মেন বিডার পায়রা বন্ধুরা, মেন বিডার পায়রা। এদের বেবি চাইলে তোমরা বেবি পাবে, ধাড়ি পায়রা সেল নেই। এই হচ্ছে পায়রা ডানার কোয়ালিটি আছে। আর দাদা সব পায়রা বন্ধুরা 8 থেকে 9 ঘন্টা ওড়ান আছে, 8 থেকে 9 ঘন্টা ওড়ান আছে। দাদার সঙ্গে কথা বললে তোমরা বুঝতে পারবে, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সব কটা পায়রা 8 থেকে 9 ঘন্টা ওড়ান আছে। এমনটা না যে দাদার পায়রা ওড়ে না, যে 2 ঘন্টা 3 ঘন্টা এরকম ওড়ে না। দাদার বাড়ি যে কটা পায়রা আছে 2-3 ঘন্টা ওড়া একটাও নেই। দাদার বাড়ি যে কটা পায়রা আছে সব কটা পায়রা হচ্ছে 8 ঘন্টা 9 ঘন্টা 7 ঘন্টা এরকম সব রেজাল্ট আছে। ম্যাড্রাসি পায়রার ওপরে বন্ধুরা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দাদাই বলছিল যে ম্যাড্রাসি পায়রার ওপরে ভিডিও আনতে, ম্যাড্রাসি পায়রার ওপরে ভিডিও নিয়ে চলে এসেছি। আর যে কটা কালেকশান আছে সুপার কালেকশান বলতে পারো। আর বেশ কিছু পায়রা শখে আছে, বেশ কিছু নেই, অনেক পায়রাই শখে আছে। আর লাস্টে 2-3টে পায়রা তোমাদের জন্য সেলে রেখেছি। এইটা হচ্ছে মাদা আন্দ্রা পায়রা বন্ধুরা, লাল ফুলের ওপরে মাদা আন্দ্রা পায়রা আছে। ডানা কোয়ালিটি দেখতে পাচ্ছ, ভাইব্রেশন আছে, ভাইব্রেশন আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। যে কটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা সব কটা বন্ধ দুমের পায়রা আছে। এ হচ্ছে পায়রা পাঞ্জা আছে। এই কালেকশানটাও বন্ধুরা খুবই সুন্দর কালেকশান আছে। খাঁচায় ছেড়ে তোমাদের দুটো পায়রা এক্ষুনি দেখাবো, দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং খুবই ভালো আছে বন্ধুরা। এই হচ্ছে পায়রা ওভারঅল স্ট্যান্ডিং। দুটো তোমাদের বন্ধুরা চোখের পায়রা দেখাচ্ছি, দেখো কত সুন্দর আছে। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে নর পায়রা, চোখের পায়রা। এগুলো কিন্তু চোখের পায়রা, গোল্ডেন কালো দানার ওপরে দারুণ চোখের পায়রা বন্ধুরা। সানলাইট থাকলে তোমরা বুঝতে পারতে বা হাতে হাতে ধরলে তোমরা বুঝতে পারতে যে কত সুন্দর আছে। এই পায়রাগুলো সেল নেই, এগুলো হচ্ছে শখে আছে। প্রথম তোমরা শখ করো। এটা হচ্ছে নটটা, ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা, এপারের চোখ খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চোখের পায়রা। এগুলো কিন্তু চোখের পায়রা। এগুলো কালাঙ্কার মতো এখন মনে হচ্ছে, কারণ বিকাল হয়ে গেছে, সানলাইট টোটালি নেই, টোটালি নেই। তোমাদের দেখলে মনে হবে যে কালাঙ্কা পায়রার মতনই মনে হবে। আর এগুলো হচ্ছে চোখের পায়রা, খুবই সুন্দর চোখ বন্ধুরা, যতক্ষণ না হাতে ধরবে সেরা কালেকশান বলতে পারো। দাদার বাড়ির টপ কালেকশানের মধ্যে থেকে একটা কালেকশান তোমাদের দেখাচ্ছি। এক পেয়ার পায়রা, শখের পায়রা, এগুলো শখের পায়রা আছে আর চোখের পায়রা খুবই সুন্দর বন্ধুরা। এই হচ্ছে পায়রা দু মাসে সম্পূর্ণ বন্ধ দমের পায়রা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। দুটো তোমাদের একসাথে দেখাবো আর ছেড়ে দেখাবো, দুটো তোমাদের একসাথে দেখাবো ছেড়ে দেখাবো। প্রথম তোমরা যেটা ছেড়ে দেখাচ্ছি এটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো আর মাদাটাও তোমাদের ছেড়ে দেখাবো। এই হচ্ছে বন্ধুরা মাদাটা, যে নটটা দেখলে ওর সাথে এই মাদাটা পেয়ার আছে সেম বন্ধুরা। এটাও বন্ধুরা চোখের পায়রা, এটাও চোখের পায়রা, খুবই সুন্দর বন্ধুরা। এটা কিন্তু কালাঙ্কা পায়রা না, চোখের পায়রা আছে। দারুণ কোয়ালিটি বন্ধুরা, দারুণ কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ। যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দুটো পায়রা বন্ধুরা দারুণ পায়রা, গায়ের যেরকম কালার সেম আছে, সেম কালার দেখে কালেকশান করেছে, জোড়া করেছে পেয়ারটা, সেম চোখও আছে। একটা বন্ধুরা ডিপ চোখ, আরেকটা হচ্ছে একটু লাইট চোখের বন্ধুরা। একটা ডিপ, পুরো ডিপ, একটা হচ্ছে হালকা লাইট চোখের আছে। খুবই সুন্দর কালেকশান, কালেকশান খুবই সুন্দর আছে। অনেক দূর থেকেই কালেকশান করা এইসব পায়রাগুলো, এখানকার না, অনেক দূর থেকেই কালেকশান করা আছে। খুবই সুন্দর কোয়ালিটির, খুবই সুন্দর কোয়ালিটি আছে। ডানা দেখতে পাচ্ছ কাঁচি করা, যেহেতু বিডার পায়রা আছে। এটা একটু কালদমের ওপরে আছে, এটা একটু কালদমের ওপরে আছে। দাদা সব পায়রা বলেছিলাম বন্ধ দমের, প্রমাণ তোমরা পাচ্ছ। সব কটা পায়রা হচ্ছে বন্ধ দমের পায়রা। এই পায়রাগুলো কিন্তু সেল নেই, এই পায়রাগুলো শখে আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা পাঞ্জা। দুটো পায়রা তোমাদের ছেড়ে দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে।
এই পেয়ারটা ডিম পেরেছে, তোমরা যদি বাচ্চা চাও বাচ্চা পেয়ে যাবে। ডিমে আছে বন্ধুরা এই পেয়ারটা, বেবি চাইলে তোমরা বেবি পেয়ে যাবে। বলবো না কিন্তু এটা আন্ধ্রা পায়রা, ফুলশিরা পায়রা, ভালো একটা ফুলশিরা পায়রা আছে দেখতে পাচ্ছ, নর পায়রা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, একটু লাইট চোখের আছে। পায়রা ওড়ান ভরপুর, ভরপুর ওড়ান আছে দাদার। এই পায়রাটা 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে, 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে। এই পায়রাগুলো সেল নেই, এটাও কিন্তু সেল নেই বন্ধুরা, এটা হচ্ছে শখে আছে। এই পেয়ারটা শখে আছে, দেখাচ্ছি। প্রথম তোমরা যেটা শখ করছো এটা হচ্ছে নটটা আছে, এরপর তোমাদের মাদাটা দেখাবো। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ। বিকেলবেলা ভিডিওটা করছি, সানলাইট থাকলে তোমরা বুঝতে পারতে যে কতটা সুন্দর চোখ, পায়রার চোখ কত সুন্দর। সানলাইট থাকলে তোমরা বুঝতে পারতে। যতটা সানলাইট আছে ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি, যতক্ষণ সানলাইট আছে ততক্ষণ ভিডিওটা আমি কন্টিনিউ করে গেছি। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে দেখতে পাচ্ছ, পুরো ডিপ পাঞ্জা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এ হচ্ছে মাদা আছে, কাজমার ওপরে মাদা আছে। চোখের কোয়ালিটি যতক্ষণ না তোমরা এরকমভাবে বুঝতে পারবে না, যতক্ষণ না হাতে ধরে দেখবে, সামনে থেকে দেখবে, সানলাইটে ফেলে দেখবে, তোমরা বুঝতে পারবে না যে কত সুন্দর চোখের পায়রা। পায়রাগুলো এক একটা পায়রা যে কত সুন্দর চোখের পায়রা তোমরা বুঝতে পারবে না। এ হচ্ছে পায়রা এপারের চোখ আছে, যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি, যতটা পারছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দারুণ চোখের পায়রা বন্ধুরা। এই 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 পায়রা বলে নয়, সবকটা পায়রা বন্ধুরা সুন্দর, সবকটা পায়রা সুন্দর চোখের পায়রা। কাজমার ওপর আছে এই মাদা পায়রাটা দেখতে পাচ্ছ, দারুণ কালেকশান, দারুণ কালেকশান আছে। ওটার সাথে পেয়ার আছে, এই পেয়ারটাও সেল নেই। এদের বেবি চাইলে তোমরা বেবি পাবে, দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট রেখে দাও, এদের বেবি চাইলে বেবি পেয়ে যাবে। পুরো ফুল ডানা কাঁচি করা আছে দেখতে পাচ্ছ। বিডার, এগুলো হচ্ছে সব বিডার পায়রা, মেন বিডার পায়রা, দাদার বাড়ির ধাড়ি পায়রা। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। পায়রাটা তোমাদের পাঞ্জা দেখালে বুঝতে পারবে কত সুন্দর। দেখো পাঞ্জার কালার দেখো, এই হচ্ছে পাঞ্জার কালার আছে, দারুণ দারুণ কোয়ালিটি পায়রা বন্ধুরা। বেবি আছে দেখতে পাচ্ছ, পায়রা দেখে তোমরা বুঝতে পারছো সবকটা পায়রা প্রায় বেবি আছে। তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দুর্দান্ত স্ট্যান্ডিং দেখো, নটটা স্ট্যান্ডিং দেখো, আর মাদাটা একটু ভয় পাচ্ছে, মাদাটার স্ট্যান্ডিং ভালো। তোমাদের এক পেয়ার মুন্ডি সাদা পেয়ার দেখাচ্ছি, কত সুন্দর পেয়ারটা দেখো, কত সুন্দর পেয়ারটা দেখো। প্রথম তোমরা যেটা শখ করছো এটা হচ্ছে নর আছে, এরপর তোমাদের মাদাটা দেখাবো। প্রথম তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, পুরো ডিপ চোখের পায়রা বন্ধুরা, পুরো ডিপ চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ। এই পায়রাটা বন্ধুরা দাদার বাড়ির মানে ধাড়ি পায়রা ভেতর থেকে অনেক পুরাতন পায়রার মধ্যে থেকে একটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা এপারের ডানা, ডানা বলছি সরি চোখ আছে, মাথার হেডসেপ দেখো, পায়রা মাথার হেডসেপ দেখে বুঝতে পারছো যে কত সুন্দর আছে। দাদার পায়রা যে কটা তোমাদের কালেকশান দেখাচ্ছি, টপ কালেকশান বলতে পারো, দাদার বাড়ির সেরা কালেকশান। এই হচ্ছে পায়রার ডানা আছে, এই পায়রাটা বন্ধুরা ওড়ানো আছে, এই পায়রাটা ওড়ানো আছে, 7 ঘন্টা প্লাস রেজাল্ট আছে। দাদা নিজে বলেছে 7 ঘন্টা প্লাস রেজাল্ট আছে। সেরকম হলে তোমরা দাদার সঙ্গে কথা বলে তোমরা বুঝতে পারবে। নাম্বার স্ক্রিনে দিয়ে আছে। এ হচ্ছে পায়রা এপারের ডানা আছে, পায়রা সব হচ্ছে ফুল অ্যাক্টিভ পায়রা, প্রচুর ছটপটে পায়রা, ফুল অ্যাক্টিভ পায়রা নিলে তোমরা বুঝতে পারবে। দাদার কাছ থেকে যারা পায়রা নিয়ে গেছে প্রত্যেকের রিভিউ ভালো দিয়েছে। দাদার কাছ থেকে যে কজন পায়রা নিয়ে গেছে প্রত্যেকের রিভিউ ভালো দিয়েছে। আর দাদার পায়রা কোয়ালিটি খুবই সুন্দর হয়, সুন্দর হয়। আর সব কটা পায়রা ওড়ে, এমনটা না যে দাদার কাছ থেকে পায়রা নিয়ে গেলে ওড়ে না। এই হচ্ছে বন্ধুরা মাদাটা, যে নটটা দেখলে এই হচ্ছে মাদা আছে, ওর সাথে সেম পেয়ার দেখানো। গায়ের কালার থেকে শুরু করে চোখটা একটু ডিফারেন্ট দিতে হয়, কারণ একটা ডিপ একটা হালকা এরকম দেয়। আর এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, ওটা যেরকম লাইট ছিল এটা হচ্ছে হালকা আছে, দেখতে পাচ্ছ। নাহলে বাচ্চা নামাতে পারবে না, নাহলে বেবি নামাতে পারবে না উড়লে। দেখতে পাচ্ছ এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা ফুল কাঁচি করা আছে। এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে, ডানা ফুল কাঁচি করা আছে। এগুলো হচ্ছে মেন ধাড়ি, দাদার বাড়ির মেন ধাড়ি পায়রা। এগুলো হচ্ছে ব্রিডার পায়রা। এই হচ্ছে পায়রা দুম আছে, দেখতে পাচ্ছ সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা, কত সুন্দর দারুণ কোয়ালিটি পায়রা বন্ধুরা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। এরপর তোমাদের ওভারঅল সেটটা ছেড়ে দেখাবো, দেখে না পুরো সেম কালার সেম আছে, শুধু চোখটা একটু ডিফারেন্ট আছে, একদম সেম আছে। মুন্ডু সাদা পেয়ার আছে, কত সুন্দর দেখো। স্ট্যান্ডিংও খুবই ভালো, দুটো পায়রা স্ট্যান্ডিংয়ে দুর্দান্ত স্ট্যান্ডিং। তোমাদের একটা কালপেটিয়ে নট দেখাচ্ছি দেখো। আর দাদা যে কটা পায়রা দেখেছে সব কটা পায়রা তো ভালো, এই পায়রাটা আমার খুবই সুন্দর লেগেছে। এই পায়রাটা পার্সোনালি বলছি আমার খুবই পছন্দ হয়েছে এই পায়রাটা, কত সুন্দর দেখো পায়রাটা, দেখো পায়রা চোখের কোয়ালিটি দেখো, মাথার হেডসেপ দেখো, একদম সেরা পায়রা বলতে পারো, সেরা সেরা পায়রা বলতে পারো। দাদার কাছে যে কটা পায়রা দেখেছে সব কটা পায়রাই সেরা, তার ভেতর থেকে এই পায়রাটা আমার বেশি পছন্দ হয়েছে। আমার পার্সোনালি এই পায়রাটা খুবই পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছ পায়রা কালেকশন কত সুন্দর, দাদার কাছে পায়রা মানে বাছাই বাছাই করা পায়রা, যে কটা পায়রা আছে সব কটা পায়রা বলতে পারো বাছাই বাছাই করে পায়রা আছে। আর অনেক দূর থেকে কালেকশন করা, হাট কালেকশন একটাও নেই। কত সুন্দর দেখো কালপেটিয়ে নট, যেরকম সাইজ সেরকম মাথার হেডসেপ সেরকম চোখ, সেরা বললে বন্ধুরা কম হবে। এই হচ্ছে পায়রা ডানা আছে, দেখতে পাচ্ছ ডানা কাঁচি করে রেখেছে। বললাম না দাদার যে কটা পায়রা সব কটা পায়রা হচ্ছে ব্রিডার পায়রা। এই পায়রাটা সিঙ্গেলই আছে, কিন্তু ডানা কাঁচি করে রেখেছে, এই পায়রাটা সেল নেই। খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর কালেকশানের মধ্যে থেকে সব থেকে ভালো ভালো পায়রাগুলো সব তোমাদের দেখাচ্ছি। দাদার বাড়ি অনেক পায়রা আছে, সবই পায়রা বন্ধুরা ভালো পায়রা, এলে তোমরা বুঝতে পারবে দাদার বাড়ি এসো। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এবার তোমাদের ছেড়ে দেখাবো। এই হচ্ছে পায়রা ছেড়ে তোমাদের দেখাচ্ছি, খুবই ছটপট পায়রা। তোমাদের এখন একটা মাদা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রাটা কিন্তু সেল নেই, এই পায়রাটাও সেল নেই, সিঙ্গেল আছে। এই পায়রাটা বন্ধুরা সেল নেই, কত সুন্দর দেখো পায়রার চোখের কোয়ালিটি দেখো, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো। মাথার হেডসে পায়রা ওভারঅল মাথার যে লাইনটা কত সুন্দর দেখো। পায়রা কালেকশন বন্ধুরা দুর্দান্ত কালেকশন আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে পায়রাগুলো তোমাদের কেমন লাগছে। এই হচ্ছে পায়রার চোখ আছে কালো দানার ওপরে, কালো দানার ওপরে আছে গ্রিন রিংটা তোমরা বুঝতে পারছো, গ্রিন বলছি, হলুদ একটা রিং আছে, ইয়েলো একটা রিং আছে, কত সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার ডানা আছে। এইসব পায়রা বন্ধুরা উড়বেই উড়বে, মাস্ট উড়বে, দাদা নিজে বলছে। আর যারা পায়রা চেনো তারা তো অবশ্যই বুঝতে পারছো যে এইসব পায়রা বন্ধুরা মাস্ট উড়বে। শিয়ার ওপরে আছে। এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা ফুল কাঁচি করা আছে। এই পায়রা বন্ধুরা ব্রিডার পায়রা, আগে যেটা দেখলে ওটার সাথে কিন্তু এটা পেয়ার নেই, সিঙ্গেল সিঙ্গেল করে আছে, দুটো পায়রা সিঙ্গেল সিঙ্গেল করে আছে, খুবই সুন্দর আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দারুণ পায়রা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রাটা সিঙ্গেল আছে, কালেঙ্কা পায়রা আছে, কালাঙ্কা পায়রা আছে, সিঙ্গেল আছে দেখতে পাচ্ছ, মাদা পায়রা, সিঙ্গেল কালাঙ্কা পায়রা, মাদা পায়রা দেখতে পাচ্ছ। ওল্ড ব্লাড লাইনের ওপরে আছে পায়রা কালেকশন খুবই সুন্দর দাদার কাছে তোমাদের বলেছি। আর দাদার কাছে এরপরে এই ভিডিও মানে এই পায়রাটা পরে তোমাদের যে কটা পায়রা দেখাবো সব কটা পায়রা সেলে আছে, সব কটা পায়রা বন্ধুরা সেলে আছে, এক পেয়ার ছাড়া, একটা পেয়ার ছাড়া সব কটা পায়রা সেলে আছে দেখতে পাচ্ছ। ডানা কাঁচি করে রেখেছে মাদা পায়রা বন্ধুরা, এই পায়রাটা হচ্ছে মাদা পায়রা। এই হচ্ছে পায়রা এ পায়রা ডানা আছে, ফুল কাঁচি করা আছে দেখতে পাচ্ছ। কালেকশন বন্ধুরা খুবই সুন্দর। এই হচ্ছে পায়রা দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। পাঞ্জাটা দেখালে তোমাদের বুঝতে পারবে পায়রা প্রচুর অ্যাক্টিভ পায়রা, ছটপটে পায়রা। এরপর তোমাদের খাঁচায় ছেড়ে তোমাদের দেখাবো।
এই যে যেটা তোমরা দেখছো এটার সাথে এটা পেয়ার হচ্ছে, পেয়ার হচ্ছে, এখনও পেয়ার হয়নি, পেয়ার হয়ে যাবে, তবে পেয়ার হয়ে যাবে, এর সাথে এর পেয়ার করবে, দাদা বলেছে এর সাথে এর পেয়ার করবে। একটা তোমাদের এবার যে পায়রাগুলো দেখাচ্ছি, তিনটে পায়রা দেখাবো, তিনটে পায়রা বন্ধুরা সেল আছে শুধু তোমাদের জন্য। বলেছিলাম পুরো দাদা বলেছিল পুরো ভিডিওটা শখের করবে, কিন্তু আমি বলেছিলাম যে কয়েকটা পায়রা সেলে রাখতে, শুধু তোমাদের জন্য। একটা লাল ফুল পায়রা দেখাচ্ছি, লাল ফুল ফুলশিরার ওপরে একটা পায়রা দেখাচ্ছি, কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ, নর পায়রা। এই পায়রা বন্ধু ওড়ান ভরপুর, 6 ঘন্টা রেজাল্ট আছে, 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে, দাদার সঙ্গে কথা বলে নেবে। আর এই হচ্ছে পায়রার চোখ আছে, লাইট চোখের পায়রা নয়, একটু ডিপ চোখের পায়রা আছে, নর পায়রা। এই পায়রাটা সেল আছে, এই পায়রাটা সেল আছে, দাম রেখেছে 600 টাকা, 600 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 100 টাকা বন্ধুরা বার্গেনিং চলবে, এরকম হবে না, 100 টাকা বার্গেনিং চলবে। সিঙ্গেল আছে নর পায়রা, সাইজে বড় আছে, দেখতে পাচ্ছ ডানা কাঁচি করা আছে। এই পায়রাটা বন্ধুরা সেলে আছে, শুধু তোমাদের জন্য সেলে রেখেছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে পায়রা ডানা, এপারে ডানা আছে, এই হচ্ছে পায়রার দুম আছে। কালেকশন বন্ধুরা খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছি এই হচ্ছে পায়রার দুম আছে, পায়রা পাঞ্জা দেখাচ্ছি, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। এরপর তোমাদের পায়রাটা খাঁচায় ছেড়ে দেখাবো। এই হচ্ছে বন্ধুরা পায়রাটা খাঁচায় তোমাদের ছেড়ে দেখাচ্ছি, নর পায়রা আছে। যদি তোমাদের কারো পছন্দ হয়ে থাকে এই পায়রাটা, তোমরা অবশ্যই নিতে পারো, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা নিতে পারো, খুবই সুন্দর স্ট্যান্ডিং আছে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি ফুলশিরা পায়রা আছে, খুবই সুন্দর বন্ধুরা। এই পায়রাটা দাদার বাড়ি ওড়ানো আছে, নর পায়রা, এই পায়রাটা নর পায়রা আছে, ফুলশিরা পায়রা আছে। এই পায়রাটা তোমাদের দাম মেনশন করে দেবো, ক টাকা দাম আছে, কত টাকা দাম আছে না আছে। প্রথম তোমরা পায়রাটা শখ করো। এই হচ্ছে পায়রা, এই পাড়ে চোখ আছে, খুবই সুন্দর কালেকশন বন্ধুরা। এই পায়রাটা নর পায়রা, ডানার ভাইব্রেশন দেখলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর যে পায়রাটা, একটা হাই ফ্লাইং পায়রা বৈশিষ্ট্য। আর দাদা নিজে বলছে এই পায়রাটা 8 ঘন্টা উড়েছে, দাদার বাড়ি 8 ঘন্টা উড়েছে বন্ধুরা। এই পায়রাটা সেল করে দেবে, এই পায়রাটা সেল করে দেবে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানার ভাইব্রেশন বন্ধুরা খুবই সুন্দর, ডানা ভাইব্রেশন দেখলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর যে ডানা ভাইব্রেশন। আর খাঁচায় যখন ছাড়বো তখনও ভাইব্রেশন মারবে, দেখবে তোমরা পায়রাটা দেখলে বুঝতে পারবে। পায়রাটা বেশি দাম রাখেনি, পায়রাটা দাম রেখেছে 800 টাকা। এবার 100 টাকা, এবার এর ওপর কম বেশি হবে। 800 টাকা দাম আছে বন্ধুরা, 7 ঘন্টা 8 ঘন্টা ওড়া পায়রা, 800 টাকা দাম আছে। ফুলশিরা পায়রা, ফুলশিরা পায়রা আছে। এই হচ্ছে পায়রা ডানা কাঁচি করে রেখেছে। এই হচ্ছে পায়রা দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। এরপর তোমাদের পায়রাটা খাঁচা ছেড়ে দেখাবো, আর স্ট্যান্ডিং দেখবে আর ডানা ভাইব্রেশন দেখবে। ডানা ভাইব্রেশন দেখো বন্ধুরা, ডানার ভাইব্রেশন দেখো কত সুন্দর, দেখো ডানা ভাইব্রেশন দেখো, আর স্ট্যান্ডিং দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে, ডানার ভাইব্রেশন দেখো। যদি কোনো দাদা পছন্দ হয়ে থাকে পায়রাটা ওড়ানোর জন্য নিতে পারো বা ডিম বাচ্চা করার জন্য নিতে পারো। তোমাদের এখন যে পায়রা বন্ধুরা দেখাচ্ছি, একটা বেলে পায়রা পেয়ার দেখিয়েছিলাম প্রথমে একদম ফার্স্টের দিকে, মেছুয়া পায়রা, মেছুয়া আর একটা বেলে পায়রা আছে কালো দানা চোখের, ওদেরই বেবি পায়রা, ওদেরই বেবি পায়রা বন্ধুরা এই পায়রাটা। ওই যে মেছুয়াটা ছিল আর যে কালো দানা চোখের মাদাটা ছিল, ওদেরই বেবি পায়রা এই পায়রাটা। এই পায়রাটা 400 টাকা ফিক্স আছে, এবার একটু কম বেশি হতে পারে, তোমরা কল করলে একটু কম বেশি হতে পারে। এই পায়রাটা বন্ধুরা জিরো পর, এখন থেকে জিরো পর বলছে, ওড়ালে এখন থেকে খুঁজে পাবে না পায়রাটা। কত সুন্দর যে একটা ওড়ান ভরপুর হবে এই পায়রাটা। এটা নর হলেও হতে পারে, মাদা হলেও হতে পারে, কারণ এখন জিরো পরে পায়রা ওরকমভাবে দাদাও বলতে পারছে না। আর কনফার্ম বন্ধুরা নর হওয়ার সম্ভাবনা বেশি, নর হওয়ার সম্ভাবনা বেশি। পায়রা কালেকশান দেখো, বিন পরের পায়রা, পুরো সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে, ভরপুর রেজাল্ট পাবে, নিঃসন্দেহে তোমরা ওড়াতে পারবে। এই হচ্ছে পায়রাটা, ছেড়ে তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর আছে।
তোমাদের এখন বন্ধুরা আন্ধ্রা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রা পেয়ারটা সেল হয়ে গেছে, এই পায়রা পেয়ারটা সেল হয়ে গেছে। যে আন্ধ্রা পায়রাগুলো দেখলে ফুলশিরা আন্ধ্রা পায়রা প্রথমের দিকে ফার্স্টের দিকে ওদেরই বেবি পায়রা বন্ধুরা। এই পায়রা দুটো সেল হয়ে গেছে, দাদাকে বললাম দেখানোর জন্য তোমাদের, এই তাই দাদা দেখাচ্ছে। এই পায়রাগুলো কিন্তু শখে আছে, সেল হয়ে গেছে বন্ধুরা, নাহলে তো এই পায়রা দুটো সেলের থাকতো, সেল হয়ে গেছে। একটা দাদা এসেছিলো, সেই দাদা নিয়ে নিয়েছে এই পায়রা দুটো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।